এক মৃত হরিণ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ক্রান্তি ব্লকের কাঠালগুড়ি এলাকায়। জলপাইগুড়ি জেলার ক্রান্তি ব্লকের কাঠালগুড়ি মোড়ের মিশনারি হিন্দি হাই স্কুলের পাশে ছোট্ট চা বাগানের পাশে থেকে উদ্ধার হলো একটি মৃত হরিণ। প্রসঙ্গ জানা যায়, প্রতিদিনের মতো সকালবেলায় শ্রমিক সাধারণ মানুষজন বিভিন্ন কাজের নিজের জমিতে যান। প্রতিদিনের মতো আজও সকালবেলা গ্রামের কিছু মানুষজন গরু, ছাগল, মহিষ ইত্যাদি মাঠে পৌঁছে দেওয়ার সময় হঠাৎ করে তাদের চোখে পড়ে একটি মৃত হরিণ পড়ে রয়েছে। আর মৃত হরিণকে দেখতে ভিড় জমান এলাকার কয়েক শতাধিক মানুষ। গ্রামবাসীরা তৎক্ষণাৎ কাঠামবাড়ি রেঞ্জ অফিসের ফরেস্ট ডিপার্টমেন্টকে খবর দেয় এবং ঘটনার কথা শুনে তৎক্ষণাৎ ফরেস্ট ডিপার্টমেন্টের অধিকারীগণ এসে মৃত হরিণটিকে নিয়ে যান। হরিণ কিভাবে মৃত হলো এখনো তা জানা যায়নি বলে জানিয়েছেন ফরেস্ট ডিপার্টমেন্টের অধিকারীগণ। তারা জানান, মৃত হরিণটি পোস্টমর্টমের পরেই জানা যাবে কিভাবে তার মৃত্যু হয়েছে। আপনারা দেখছেন MH news India.
বাচ্চাগুলো বেরো।
अरे खिसा खिसी नहीं करने का।
তো আমরা হরিণটা কি করে আসলো?
হরিণটা তো এখানে এলাকার মানুষ বলতেছে যে মানে এই সকালবেলা এসে এখানে দেখতেছিল যে পড়ে আছে, মরে আছে।
আচ্ছা, হ্যাঁ,
তো এখন বাঘ ধরছে কি কুকুর ধরছে ওটা মানে ওটা নিয়ে একটু সংশয়।
আচ্ছা, তো ওটা তো এখন আমরা তো এটা নিয়ে তদন্ত করব। আমাদের যে পশু চিকিৎসক যে ডাক্তার আছে, আমরা ডাক্তার দিয়ে আমরা চেকিং করবো যে ওটা কি বাঘে ধরলো না কেউ গুলি করলো না কি, এটা আমরা, হ্যাঁ, এটা নিয়ে আমরা এখন তদন্ত করব।
হ্যাঁ, আচ্ছা ঠিক।
আর এই এই কখন এটা আসছে, মানে কখন দেখা পাইছে, কোন সময়টা?
এটা মোটামুটি 8টা 8:30টার দিকে।
8টা 8:30টার দিকে। আচ্ছা, এই জায়গাটার নাম কি?
এটা মোমোতলা ঝাড়মাজোড়া, উত্তর সুতারপাড়া বলা।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।